এই মুহূর্তে আমি রয়েছি সুনামগঞ্জের Hahor অঞ্চলে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে প্রাকৃতিক মনোমুগ্ধকর দৃশ্য। আর এখানকার বাড়িগুলো একটু দেখেন ভাই, একটু সামনের দিকে আসেন, একটু সামনের দিকে আসেন, একটু সামনের দিকে আসলে আপনারা দেখতে পাবেন এই যে গাছগাছালিগুলো দেখতে পাচ্ছেন, তার পিছনে একটু টিলার মতো করে চারপাশ বান দেওয়া, আর এর উপরেই হচ্ছে মানুষের বসত বাড়িগুলো। আর এদিকটা একটু আপনাদেরকে দেখাই, এদিকটা একটু দেখেন, প্রায় অনেকটা, প্রায় 20 থেকে 15 ফিট হবে উচ্চতা। এই যে বাড়িঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, 20 থেকে 15 ফিট উচ্চতা বাড়িঘরগুলো, এর উপরে আপনার বাড়িঘরগুলো, টিনের বাড়িগুলো। বর্ষা মৌসুমে প্রায় এখানে 10 থেকে 15 ফিট পর্যন্ত পানি থাকে, পানি টইটুম্বুর থাকে এখানকার। তারপরে মানুষ আসলে নাড়ির টানে নিজের এলাকায় তো আসতেই হয়, সেজন্য মানুষ সব কিছু ভুলে, বিশেষ করে ঈদের সিজনে মানুষ নাড়ির টানে নিজের গ্রামে মানুষ ছুটে আসে। কেউ ঢাকা থাকে, কেউ সিলেটে থাকে, যে যেখানেই থাকে শহরে নাড়ির টানে ঠিকই মানুষ একটা সময় চলে আসে নিজের গ্রামে নিজের অস্তিত্ব খুঁজতে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আবারও বলছি, আমি রয়েছি সিলেট বিভাগের ধর্মপাশা, সিলেট বিভাগের Sunamganj এর ধর্মপাশা ইউনিয়নে। আপনারা দেখতে পাচ্ছেন, একটু এদিকটা আসেন ভাই, একটু এদিকটা দেখাই আপনাদেরকে। আমার বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় Hahor, একবারে এই পাশ থেকে দাঁড়ালে ওই পাশে কিছুই দেখা যায় না। আপনারা দেখেন ভালো করে, কিছুই দেখা যায় না আসলে। আর ডান পাশেও Hahor রয়েছে, আমরা ঠিক রয়েছি হাওরের মাঝখান দিয়ে, আমরা রয়েছি হাওরের মাঝখানটাতে। আর এই পাশে দেখতে পাচ্ছেন একটা ছোট খালের মধ্যে গেছে এক কৃষক ভাই, ওনার গরু পানির মধ্যে ধুইল কিছুক্ষণ আগে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ। যারা শহরে থাকে তারা আসলে এই সমস্ত প্রকৃতি, এই সমস্ত পরিবেশ খুব বেশি ফিল করে। আমরা যারা শহরে থেকে সাধারণত আমরা চাইলেই এই সমস্ত পরিবেশে আমরা আসতে পারি না, আমরা ঘুরতে পারি না। যদি সময় হয়, সুযোগ হয়, তাহলে আমি বলবো যে চলে আসেন Sunamganj এর ধর্মপাশা ইউনিয়নের Hahor এরিয়ার মধ্যে। হাওরে আসলে আসলে হাওরের মধ্যেই বিশাল হয়ে যাবে আপনার মনটা। এখানে দেখার মতো, ঘোরার মতো অনেক জায়গা রয়েছে। আর তাছাড়া এখানকার মানুষগুলো অনেক সহজ সরল, শহরের মানুষের মতো এত প্যাঁচ নাই, ওদের মনটা একদম সহজ সরল এবং সুন্দর, একদম গ্রামের শান্ত পরিবেশের মতোই ওদের মনটা সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে গাড়ির তেমন যাতায়াত তেমন নাই। এখানে প্রধান যাতায়াতের ব্যবস্থা হচ্ছে মোটরসাইকেল, তাছাড়া কোনো যাতায়াতের কোনো ব্যবস্থা নাই, আপনারা দেখতে পাচ্ছেন। আর মাঝে মধ্যে দুই একটা এরকম ট্রাক, ছোটোখাটো ট্রাক চলাচল করে, এছাড়া কোনো যাতায়াতের কোনো ব্যবস্থা নাই। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল আপনাদের জন্য আমার বিশেষ উপহার। আর সেই সঙ্গে একটু বাইক রাইড করে দেখাবো আপনাদেরকে যে এই হাওরে বাইক রাইড করতে কেমন লাগে, বাইক রাইড করার ফিলটা কেমন। তো সঙ্গে থাকেন আমার, বাকিটা ভিডিও আপনাদেরকে নিয়ে করি।
ঐতিহ্য, ইতিহাস আর নিজেদের সংস্কৃতি হৃদয় মাঝে লালন করে দিনের পর দিন, যুগের পর যুগ কাটিয়ে দিচ্ছে Sunamganj এর মানুষ এই Hahor অঞ্চলে। তাদের জীবন, তাদের জীবিকা অন্য সব জীবন জীবিকার চেয়ে ভিন্ন। আজকের ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব হচ্ছে না, তাই বিস্তারিত অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন দেখাবো। শেষ পর্যন্ত ভালো থাকুন।